আসসালামু আলাইকুম viewers, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি রান্না করব কক মুরগি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে। এর জন্য আমি প্রথমে চুলায় একটা কড়াই দিয়ে নিয়েছি আর কড়াইয়ে তেল দিয়ে নিলাম। তেলগুলো একটু গরম হয়ে আসলে এর ভেতরে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি বাদামি কালার করে ভেজে নিব। বাদামি কালার হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে কিছুটা পানি দিয়ে দিব যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এখন দিয়ে দিব আদা, রসুন আর জিরা বাটা। এ পর্যায়ে আমি দিব হলুদ আর মরিচের গুঁড়া। আমি প্রায় 1.5 চামচ হলুদের গুঁড়ো দিয়েছিলাম আর 2 চামচ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আমি রান্নার আগে আগে আবার চেক করে দেখি ঠিক আছে কিনা। এখন আমি গরম মশলা দিয়ে দিলাম আর মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাংসগুলো মশলার ভিতরে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মাংসগুলোকে মিশিয়ে নিব। বেশ কিছু সময় ধরে মাংসগুলোকে আমি কষিয়ে নিলাম। কাঁঠালের বিচিগুলো আমি ফ্রিজে রেখেছিলাম। এখন তো আর কাঁঠালের সিজন না, কাঁঠালের সিজন চলে গেছে, তাই বিচিগুলো ফ্রিজে রেখে সংরক্ষণ করেছিলাম। এজন্য খুব ভালোভাবে পরিষ্কার হয়নি। ফ্রিজে রাখলে ফ্রিজ থেকে বের করার পরে কিছুটা চুপসে যায় বিচিগুলো। আলু আর কাঁঠালের বিচিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে মাংসের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুটা পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি কয়েকবার পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এগুলোকে কষিয়ে নিয়েছিলাম।
এজন্য আমি লাস্টে অল্প পরিমাণ পানি দিব, কারণ এর মধ্যে আমার মাংস আর কাঁঠালের বিচি 90% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোল যা রাখবো সেই পরিমাণে কিছুটা পানি দিব, তার থেকে কিছুটা বেশি পানি দিব। অর্ধেক পানি শুকিয়ে গেলে আমি তরকারিটাকে নামিয়ে নিব। আমার রান্না শেষ, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে, দেখতেই অনেক লোভনীয় মনে হচ্ছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।